জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকেও প্রচুর ভক্ত হয়েছে, আপনারা জানেন। অনেক মালা ভক্তদের দিয়ে দিয়েছি, আরও মালা আছে। মাকে দেখা একটু, মাকে মালা পরাবো। প্রচুর ভক্ত, কারণ অনেকজনে মালা পান না, এখনও মালা রাখা আছে মালাগুলো মায়ের চরণে দাও, দিয়ে দিই। দিয়ে মিঠু মাদের ফুল দে।
মালাটা দাও, মালাটা দাও।
আবার তুলছি সবগুলো তুলে ফোনটা রাখি।
যারা যারা পদ্ম মালা নেবেন আর যারা যারা জবা ফুলের মালা নেবেন সবাইকে দিয়ে দাও মা।
আর ওইটা কি বেলপাতা?
কোনটা মা?
তুলসী, তুলসী মালা।
তুলসী গাছ মালা দিয়ে গেছে,
ওগুলো নষ্ট হয়ে গেছে মালাগুলো, আর কিছু হবে না। দেখি জিজ্ঞাসা করি।
আমার বেলপাতার মালাটি খুব সুন্দর রয়েছে, বুঝেছো?
বলছি এই মালাগুলো কোনটা দেখে নিয়ে যা।
আমার বেলপাতার মালা দিয়েছিলে না, এত সুন্দর রেখে দিয়েছি,
এই একটা রয়েছে তো
আমি একটা নিয়ে যাব।
দারুণ একদম, শুকনো হলেও অসুবিধা নেই, সুন্দর রয়েছে একদম।
হ্যাঁ, আমি একটা নিয়ে যাব। আমার মহাদেবটা বেশি
মনে হচ্ছে ধুমো, মনে হচ্ছে ধুমো বেরোচ্ছে।
লক্ষ্মী পক্ষে কোথা? হ্যাঁ
ও ফলগুলো
দেখো মা, গয়না
লক্ষ্মী মা,
বলছি, ফল কেউ আছে নাই
গয়নাগাটি সামলে, মায়ের গয়নাগাটি সামলে। হ্যাঁ,
লক্ষ্মী সন্ধ্যেবেলা আসবো না তো? আমার লক্ষ্মীর ফোন নাম্বারই তো নেই আমার কাছে।
Nine four three seven.
বলছি বাবা, ওই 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 ওইটার ফলগুলো নেবো।
লক্ষ্মীর নাম্বার সব জানি, তুমি বাংলা নাম্বার দেবে। আর ওগুলো ধুয়ে রেখে দিই, দেখি পরে ধুচ্ছি। দেখে দেখে নেবে, ঘরে ধুয়ে দেখে
এগুলো
ফোনে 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 দেখা।
এক্ষুনি দেখা হলো,
এখানটা খুব বালি,
বলছে এগুলো ভরবে না?
হ্যাঁ ভরি।
এইটা ভালো না, ঠিক আছে।
পরিষ্কার করে নাও। আমি বলছি ভিড় করে লাভ নেই, যত ভিড় কমে তত লাভ নেই, পরিষ্কার করে নাও সব।
যদি নাই দেখি
আজ থেকেই সবাই ভাড়া নিয়ে আছেন।
বলছি মা, পরিষ্কার হলো তো বাইরে চলে
আজকে হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার, কালকে শনিবার, বুঝতেই পারছেন। আজ থেকেই ভক্তরা সবাই লাইন দিয়ে আছেন।
মায়ের গলার পদ্ম মালা কেউ নিতে চাও কেউ? আমি বলছি ঠিক মতো তারা
বস্তাটা একবার ধর।
ভারী তো, পাতলা সুতো না, প্রত্যেকদিন এটাই হয়ে যায়।
এ মা দিয়ে মিঠু মা দিয়ে একটু মালা মালা মাকে।
মা যাও, এখন পরিষ্কার হচ্ছে, বাইরে চলে।
চৌকাতে দাঁড়াতে নেই, দাঁড়াও সবাইকে দেবো, সবাইকে দেবো জবার মালা।
এই মালাটা মালাটা হেভি।
এ মাসি পদ্ম মাল পদ্ম ফুলটা দাও। হাত পাতু হাত না পাতু দেবে দেবে হাত পাতু
হ্যাঁ খেয়েছিলাম, আমি একটু খেলাম আর ছেলেটা একটু খেলো।
এইদিকে দাও, সবাইকে দেবো, এক একা হাত পাতো অনেক আছে।
আমি তুলিমাকে বললাম যে একটা করে
কে খেলো? কে খেলো?
আমি আর আমার ছেলে একটা বাচ্চা ছিল না, আমি দুজন মিলে খেলাম।
ওই মায়ের জন্য পাঠিয়ে দিয়েছিল।
তুলি একাই তো?
হ্যাঁ আমার
তাই ছেলে ছেলে করছে, আমি বলছি তাহলে তুলি কি ভাই বোন আছে না?
আমার একটাই,
না ছেলে বলতে তাহলে ওই জায়ের ছেলে, জায় হ্যাঁ ভাসুরের ছেলেটা
আমার জায়ের ভাসুরের ছেলে, ও একদম মানে আমার কাছে সবসময়।
আর কেউ নাই তো?
ওই এসছিল না তখন।
সবাইকে যারা ভোগ আছে সকল ভক্তদের ভোগ দিয়ে দাও। দেখো মায়ের ভোগটা রাখা আছে।
কেউ ভোগ ভোগ দেবো, ভোগ নেবে কেউ? জবা ফুলের মালা।
হ্যাঁ দিচ্ছি মা, সবাই দাঁড়ান, জবা ফুলের মালা সবাইকে দেবো, সবাইকে দেবো এবং একটা নয় আপনি যতগুলো খুশি পাবেন।
আচ্ছা সবাই পাবে, ও দিদি, ও মিঠু মা, মিঠু মা,
ওই দেখো ওইদিকে পাতা চাপা দিয়েছি, এই পেপার চাপা হয়েছে।
হ্যাঁ
জবার মালা ভালো করে আমার হাতে দাও বাবা, দিয়ে দি।
কেউ ভোগ নেবে?
আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাই দিয়ে দাও।
হ্যাঁ দিন আমাদের হাতে দিন।
এই যে কি
মা আজকে ফরক পড়েছে।
নিজেটা হেভি হয়েছে দেখেছিস, বিনুনি
আর দেখ চুল কিনে নি,
বড় ছোট হয়েছে।
হেভি স্টাইল হয়েছে, একটা ফিতে বন্ধ একটা বিনুনি।
আচ্ছা মা, কে মায়ের মালা কে নেবেন?
এই এই দেখো বিনুনি একটুখানি দিয়ে দে, তারপর তুই আর
আর কেউ নেবেন মায়ের মালা?
আমরা এনে পাবো এইগুলো দিলে তো কালকে এইগুলো দেওয়া পাবে, দেওয়া হবে।
জল দিয়ে মিঠু মাছ নিয়ে একটু
হ্যাঁ
জল দিয়ে মুছে নেবো। মালাগুলো সরাও তাড়াতাড়ি এগুলো।
এক মিনিট এক মিনিট দাঁড়াও, এই ওনাদের দিয়ে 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 আগে।
সে গামছাটা কোথায় রেখেছে কালকে? ওই যে
ছেড়ে না পড়বে, ছেড়ে না পড়বে, দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
এইগুলো থালাগুলো সরাই।
ঝালটা দিবি।
হ্যাঁ ঝাড়টা দেবো।
আর নেবেন কেউ মায়ের মালা কেউ নেবে না?
শুধু ফোন করে পঁচানব্বই।
এই এইগুলো মা কি কেমন হয়ে গেছে ফেলে দি?
না, এগুলো মায়ের ঘরটা দিয়ে দেবো।
এই যে পচা পচা করা হয়ে গেছে দেখো, ফেলে দি না?
মা চলুন মা, পিছিয়ে পিছিয়ে প্রণাম করুন, বাইরে থেকে প্রণাম করুন, এখানে এক্ষুনি গায়ে পা লেগে যাবে।
বললাম ওনাকে বাইরে থেকে করুন।
মা একটা সিঁদুর কথা চাইছে, দেবো?
দাও মা,
হ্যাঁ দাও।
আমি তো পেয়েছি।
এই বাতাসাটা
ও
না না,
আরতি জোগাড় করবো, পদ্ম প্রদীপ সাজাবো।
ওই ঝাড়ুটা দে। ওই দেখ ঝাড়ু তোকে দেখছে।
আজকে মা মা এই বাবা হলদিয়াতে গিয়েছে, একটু কথা বলবো।
ঠিক আছে বাবা কি আজকে থাকবেন না চলে যাবেন?
একটু দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ ঘর ভাড়া নিয়ে আছে। সন্ধ্যা আরতি।
যা বলবেন কালকে বলবো, বাবা সন্ধ্যে দেবো।
হ্যাঁ
এখনই মায়ের আরতি হবে, মা আরতি হয়েছে।
একটু বস্তাটা ধর, না দাঁড়িয়ে থেকে বাবার সাথে।
আমি দেখছি।
নাহলে এইটা ধর, আমি করি।
তা তুই আসবি তা?
ওগুলো রেখে দিয়ে আস, আসুনটা দিয়ে ছেলেকে নিয়ে আসুন, আরতি হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, তুমি এসে দিয়ে যাও, আমি নিয়ে নেবো।
হ্যাঁ, পাঁচটা তখন মায়ের হয়ে যাবে, দিলে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আপনারা যদি ফিরে ফিরে যান তাহলে তাড়াতাড়ি এটা হয়ে যাবে।
হ্যাঁ
ওই রকম জায়গা
হ্যাঁ হ্যাঁ
এগুলো গ্লাসগুলো সরা, গ্লাসগুলো সরা, গ্লাসগুলো সরা, তারপর এইগুলো সব ডিম ছাড়ো তো, এগুলো সব একবারে সেই
হ্যাঁ ঠিক আছে। একটু তুই ধর, একটু দিচ্ছি,
বেলপাতা কটা নিয়ে এগুলো নিয়ে নাও। মাকে দেখে, মা মনে হয় মুড়ি দেখে এসছে বুঝলি, এই মুড়ি মাকে ভোগে দিবি।
এটা চিড়ে চিড়ে এটা।
আচ্ছা এগুলো সেটা সরা, এগুলো সব সরা সরা সরা, পায়েস মায়েস সব এক সাইড কর সব, ওই কোনায় ঢুকে দে।
এইগুলো ওই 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 ওইখানটা এই এই স্পিকারটাকে সরা। বলছো মা একটু বাইরে যাবেন, বাইরে যাবেন, এগুলো বাগানো হচ্ছে, আপনারা একটু বাইরে যাবেন। ও বাবা,
মানে বলছি জানি মানে ভাঙাচোরা হয়েছে, মানে বাগান হচ্ছে।
ওই মাকে দে, মা, ওই মাকে দে।
আমি মালাটা নিতে এলাম।
আর ঝুঁকো না, এখানে ছয় ইয়েটা উঠবে।
এই লক্ষ্মী মা, কাউকে দিয়ে দিতে হয়।
হ্যাঁ সরিয়ে দাও মা, বলি সরিয়ে
সরাচ্ছি।
এই বাটিগুলো কোনায় ঢোকা না।
এই তুই ওইখানটা লক্ষ্মী যখন কাল রেখেছিল ওইখানটা রেখে ঢাকা দে, রাখ ওখানটায়
হ্যাঁ, ওইখানটা এক সাইড করে দাও।
এই তো মন্দিরে আছে।
রাখ, পাতা এই এই ঢাকা দে।
হুম।
আমি এসে দুধের জন্য হলো দেয়নি। হ্যাঁ, ঢাকা দে। লোক অন্তরা কালকে কি সুন্দর রেখেছিল। চল এটা নে, এটা নে।
সব কিন্তু ভিডিও করে নিচ্ছে।
কই বালতিটা না
বালতিতে জল নেতা করা আছে। বাবারে, কলকাতা এতক্ষণ রাখছো? ওপরে ভিজে যাবে, ভিজে যাবে।
একটা নাম্বারে শুধু ফোন করছে, বুঝলে মা? একটা নাম্বারেই ফোন করছে, লাস্টে পঁচানব্বই।
এটা হয়ে গেছে। বাকিগুলো একটু দিয়ে দাও না ভক্তগুলোকে। এইটাকেও রাখতে হবে একটু, এটাকে দিয়ে দাও ভক্তগুলোকে।
এই যে আবার ওটাই বললাম
তুই খেয়ে নে।
ওই বাটিটা তো, এই লক্ষ্মী বাটিটা তুলে দাও।
এ না,
এই যে ও এই দু টাকাটা রাখো, এখানে এখন রাখার জায়গা নেই।
এই মোবাইলটা মনে হয় ডিস্টার্ব করছে,
আর ইয়ে সুরজের বউকে কিছু বলে, হ্যাঁ ও আসছে, ওই জন্য আমাকে ফোন করছে।
হ্যাঁ হ্যাঁ,
অসুখ গেল তো, এসো চল আমি আগাই দিচ্ছি।
আমি আমি বাড়ি যাচ্ছি, সুরজ বউ অফিস থেকে ফিরছে আর কি।
কোনটা?
পরমান্ন আছে, সন্ধ্যেবেলা একটু নিয়ে যাবো। বললো হ্যাঁ আমি যাবো।
মোবাইলটা গন্ডগোল করছে।
হচ্ছে না, অফ হয়ে যাচ্ছে।
অফ না, মানে একদম পরিষ্কার দেখাচ্ছে, আবার শ্যাওলা কালার দেখাচ্ছে। দেখবে দাঁড়া,
এই লোক একটা প্যাকেট দাও তো।
হ্যাঁ এটা কত পরিষ্কার তো, দেখবে আবার ছবিটা।
হুম হুম, মাঝে মাঝে একটু ইয়ে হয়ে যায় কালারটা। গুটিমা, এই প্লাস্টিকটার মধ্যে বুঝতে পেরেছিস, ঘি, পুরানো ঘিগুলো আছে, ওগুলো সব ভিতরে ইয়ে করে দিবি।
কি করে রাখা
মিঠু মাস হচ্ছে ইয়ে থেকে ভিডিও করকে ছোটকা এক সাইডে ভিডিও কর, ভক্তরা মাকে দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, আমি আমি এসে দুটো দিয়ে দিলাম ছোটো ছোটো প্যাকেটে।
এই ঘিগুলো গলে যায় চকচক, কিন্তু কৌটোর ঘিটা গলতে চাইছে না। কৌটোর ঘিটা দিস না, আর দিবি না, আজকেও তো দিয়েছিলি।
দিই না, না না আমি পরিচয় ওইটা রান্নাঘাটের মা দিয়েছিল।
ও
রান্নাঘাটের মা।
এইটা
বলছি জলটা
দাঁড়া,
কাঁচা তাহলে হয়ে গেল।
ওই তো জল দিয়েছি, সবাই জল দিতে হবে না।
ওই যে ওইটা দি, এগুলো রাখতো।
ওই ওই কলাগুলো, ওই কলাগুলো নিতে হবে, ভালো কলাগুলো। ও
তো অসুখ নেই?
অশোক কই? না আমি আগাই দিচ্ছি।
অশোক বা
এসো, এই চল আমিও আগাই দিচ্ছি।
দাঁড়া দাঁড়া,
আমি একাই ফেলে দিয়ে এসেছি কালকে কত ফুল দে। কালকে ফুল কম ছিল বাবা।
ফুলের বস্তা টানিয়ে নিয়ে যাবো মাথায় করে। ফুলের বস্তাগুলো ফেল।
পঞ্চবটে সাজাবো মা?
আছে।
ওই যে ওইখানে আছে।
ওই তো ওই তো
ওই দেখো, ওই দেখো।
আছে তো।
আর কি আজকে মিষ্টিরও কিছু ইয়ে নেই।
বাবা একটা প্যাকেট রেখেছিলাম আমি যে
মুরগি দেবে, মুরগি।
মুরগি আর একটা প্যাকেট যে ছিল রাখা ছিল ওখানটা।
ওই দিকে আছে নাকি দেখতে হবে,
হ্যাঁ, একটা ভক্ত দুটো মিষ্টি দিয়ে গেল, আমি দেখি একটা মিষ্টি রাখা আছে।
আগে ইয়ে হোক। হ্যাঁ একটা প্যাকেট আমি রেখেছি, ওই যে রেখা দিতে, ওই ওই পাঁচ কলের রেখা দিতে রাখা আছে একটা প্যাকেট।
কারণ আমি আমার হাতে সেগুলো আজকে পড়ে
বলছি যে রেখেছি আজকে। আমার কেকটা এখানে রেখে মিষ্টি কোটা সাজিয়ে দাও।
কেক তো একবার দেওয়া হচ্ছে, আর দেওয়া হবে না।
ওটা ওটা উৎসর্গ করেছো তুমি, তাহলে মিষ্টিটাই দেবো।
হ্যাঁ, সব দেবো ওখানে মিষ্টি দেওয়া মুড়ি দেওয়া হচ্ছে, একজনের মা মুড়ি নিয়ে এসছে।
ওইটাই ফলটা দাও, গামলায় মুড়িয়ে দেবো, ওই চিড়ে ভাজা।
আরে এত
ওই চিড়ে ভাজা মুড়ি ভাজা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গামলাটা একটু ইয়ে করে চিড়ে ভাজাটা ফাটিয়ে দিতে হবে। এমনি পাকু আঁচলটা বুলিয়ে নিয়ে।
আর ইয়েতে ওই ওই চিড়ে ভাজাটা
হ্যাঁ হ্যাঁ, এই মিষ্টিটা মিষ্টিটা,
সরো এখান থেকে সরো।
মোচাটা হোক।
ওই মিষ্টির প্যাকেটটা।
গোপাল একবার সর গোপাল, উঁচুতেই বস।
একটু পিছিয়ে দাও, হয়ে যাবে। পিছিয়ে দাও।
জল অনেক পাল্টে পাল্টে দিতে হবে, এই নোংরা জলই হচ্ছে না। হ্যাঁ, সব ফুলে কাদা বেরোচ্ছে।
ওষুধ নেই মনে হয়।
এই ছোট বালতিটা কাল থেকে হবে না জানো, বড় বালতিটা দেবো কাল থেকে।
হ্যাঁ, বড় বালতি নিতে হবে। হ্যাঁ, কেমন নোংরা উঠছে দেখ।
হ্যাঁ,
ওটা নোংরা না, ওগুলো জবা ফুলের কষ
আর ওইগুলো ওইখানটা তুমি ছাড়া তো কেউ করতে পারবে না মা।
না, কেমন সকালবেলা
আর ওখান ওখানটা তুমিই করতে পারবে।
সকালবেলা যখন ইয়ে পুজো ইয়ে করি না, একদিন যদি না মুছি না, তারপর দিন কেমন লাগছে কিন্তু।
লাগবে তো। জবা ফুলের একটা কষ আছে না?
বলি না ওখানটা তুমি ছাড়া তো আর আমরা কেউ পারবো না।
জবা ফুলের কষ আছে না?
আমি ওইটা লাগাই দিই, আমি আগে ফেলতাম না।
থাক, আগে ফেলতা, এখানে ধক করে দিবে।
মুরকি, এই মুরকি
ফুর্তি তোর হয়ে গেছে?
না
দাঁড়া রে, দেখতে ভালো দেখতে ভালো লাগতে হবে তো।
না মা মুছছে না, সরতে হবে না।
আর নেবো না,
এখনই হাই উঠছে কেন রে?
ওই যে আমার আর দোষ হবে না ওমা, আনসারও।
আমি আমি তার জন্য ঘুমাতে পারলাম না।
হ্যাঁ,
এই জলটা পাল্টে নিয়ে আয়। মানে কি যাচ্ছি রে, আমার একটু জল দাও, ভালো জল।
ঘড়ির কাঁটা সাতটা বাজে, সাতটা পনেরো, আর সকালে এগারোটা বারোটা বাজবেই।
মালাগুলো দাও, এখন এখন মালাগুলো পরাবো, রেডি করে রাখো।
না ওই তো ওইটা শুধু
এই তো এখানে আছে, এখানে
কাইচি এখানে আছে।
অপরাজিতা আছে আর এখানে আছে, তোমার ওইটা মুখ ছিল বলে আমি যাইনি তো।
ওই অপরাজিতার এই যে জবা।
কাইচি দেখো, ওই কোণে বাক্স ওই সাইড করে রাখা আছে, কোণে
দাঁড়া,
কোণে রাখা আছে, ফুটিয়ে রেখেছিল।
এই তো জবাগুলো দিয়ে দাও।
ফুটিয়ে রেখেছিল গো।
সব বটি দিয়ে কেটে
এই দাও দাও আমাকে দাও।
শোনো,
এটা দিতে হতো আছে মালা সরালে দিতে বাবা।
হুম ধরো।
ফল কেটেছে, ফল।
হুম কাটছে। এই যে মা,
মাকে বেশি মালা পরাবো না, একটা পরাই, বাদ
হুম,
তাহলে শুন, তাহলে সোনা মায়ের জন্য নিয়ে যাবে?
বাকি ঘরটা দিয়ে দিচ্ছি, দাও।
এই দেখো মা,
আচ্ছা, বেলপাতা মালাটা ছিল কে ফেলে দিল?
বলছি সোনা মায়ের জন্য নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, দুটো নিয়ে যাস না।
এই দুটো ভালো আছে।
সব মালাগুলো ভালো আছে। দিয়ে গেছে, ইয়ের কাছে ছিল, নন্দী এক চেন দিয়ে গেছে।
যারা যারা পুজো কালকে দেবেন, সমস্যা কথা আজকে আর কিছু বলেন না, সব কালকেই বলবেন। তার কারণ মাকে সন্ধ্যা দিই, দিয়ে সারাদিন তো কথা বলছি, যা বলার কালকে বলবেন সবাই।
তাহলে এইটা, এইগুলো সোনা মায়ের জন্য এটা রাখবো না এইটা রাখি?
যত দিন যাচ্ছে মা যেন আরো সুন্দরী হচ্ছে,
ওইটা রেখে দাও। এইটার এইটা,
ঠিক
মাকে দেখতে যেন আরো সুন্দর দেখতে লাগছে।
এইগুলো রাখি সোনা মায়ের জন্য। আর এটা ঘরটা দিয়ে দাও তাহলে। আর এগুলো সোনা মায়ের জন্য রাখলাম।
দেখেন,
রেখে দেবো।
হুম, মাকে দেখিয়ে রাখ, সামনে এগিয়ে আয়, মাকে দেখা, রেখে দে, সবাই মাকে দেখতে চায়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
অফ করেছিস?
অফ করে দিলাম, দেখেছি।
হ্যাঁ, মাকে দেখিয়ে অফ করেছিস? দূরে দূরে, আজকে বৃষ্টি পড়ছিল না?
আজকে বৃষ্টিতে তো তখন পড়লো।